চাকরি পরীক্ষায় আসা যে প্রশ্ন, সেই প্রশ্ন আমরা সমাধান করব। তো তার আগে এক শিক্ষার্থী বন্ধু, বিশ্বামিত্র এটির ব্যাসবাক্য এবং কোন সমাস? শিক্ষার্থী বন্ধু, বিশ্বামিত্র, তো বিশ্বামিত্র এই সমাসবদ্ধ পদটি যদি ব্যাসবাক্য থাকে বিশ্বের মিত্র, বিশ্বের মিত্র যদি ব্যাসবাক্য থাকে তাহলে কিন্তু ষষ্ঠী তৎপুরুষ হবে, কারণ বিশ্বর সাথে এর বিভক্তি যুক্ত হয়ে ষষ্ঠী তৎপুরুষ হলো। আর ব্যাসবাক্য যদি এরকম থাকে বিশ্বমিত্র যার, বিশ্বমিত্র যার, তখন কিন্তু বহুব্রীহি সমাস হবে। এবং এটি বিশ্ব একটি বিশেষ্য এবং মিত্র একটি বিশেষ্য, এটি হবে কিন্তু সমানাধিকরণ বহুব্রীহি সমাস। এখন দেখব আমরা যে চাকরি পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের আমরা সমাধান করব। তো দেখো বাগদত্তা, এই বাগদত্তা এই সমাসবদ্ধ পদের যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে আমরা পাই বাক দ্বারা দত্তা, বাক দ্বারা, তো দ্বারা দিয়ে যদি কর্তৃক থাকে তাহলে কিন্তু হয় তৃতীয় তৎপুরুষ, বাক দ্বারা দত্তা, বাগদত্তা তৃতীয় তৎপুরুষ সমাস। হর বোলা, হরেক রকম বলে যে, হর বোলা হরেক রকম বলে যে, হর বোলা উপপদ তৎপুরুষ সমাস। বেতমিস নয় তমিস, বেতমিস নয় তমিস, নয় তমিস বেদমিস। অর্ধচন্দ্র চন্দ্রের অর্ধেক, অর্ধচন্দ্র চন্দ্রের অর্ধেক, অর্ধচন্দ্র। রঙ্গ ভরা, রঙ্গ দিয়ে ভরা তৃতীয় তৎপুরুষ, রঙ্গ দিয়ে ভরা তৃতীয় তৎপুরুষ। প্রিয়ংবদা, প্রিয় কথা বলে যে, প্রিয় কথা বলে যে, প্রিয়ংবদা উপপদ তৎপুরুষ সমাস। পুষ্প সৌরভ, পুষ্প, পুষ্পের সৌরভ, পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ, পুষ্প সৌরভ ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যার আলয়, বিশ্ববিদ্যার আলয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। ভোটাধিকার, ভোটের অধিকার ষষ্ঠী তৎপুরুষ সমাস।
চুলে কাটা, চুলেই কাটা, পূর্ব পদে যদি বিভক্তি থাকে আর পরে পদে যদি বিভক্তি না থাকে তাহলে সেটা হয় অলুক তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ সমাস। বেতন ভোগী, বেতন ভোগ করে যে, উপপদ তৎপুরুষ সমাস। মধুপ, মধু পান করে যে, উপপদ তৎপুরুষ সমাস। তেপান্তর, তিন পান্তরের সমাহার, তিন পান্তরের সমাহার তেপান্তর, দ্বিগু সমাস। হংস ডিম্ব, হংসীর ডিম্ব, হংস ডিম্ব, ষষ্ঠী তৎপুরুষ সমাস। হংসীর ডিম্ব, হংস ডিম্ব, ষষ্ঠী তৎপুরুষ সমাস। নাতিশীতোষ্ণ, নয় অতি শীত ও উষ্ণ, নাতিশীতোষ্ণ নয় তৎপুরুষ সমাস। অর্ধ মৃত, অর্ধ রূপে মৃত, দ্বিতীয় তৎপুরুষ সমাস। বর্ণ চোরা, বর্ণ চুরি করে যে, উপপদ তৎপুরুষ সমাস। জপমালা, জপের নিমিত্ত মালা, চতুর্থী তৎপুরুষ সমাস। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না সহিত রাত, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। রক্তারক্তি, পরস্পরের রক্তপাত, ব্যতিহার বহুব্রীহি সমাস। অল্প প্রাণ যার, অল্প প্রাণ, বহুব্রীহি সমাস। সুন্দর গন্ধ যার, সুগন্ধি, বহুব্রীহি সমাস। সুন্দর মন যার, সুমন, বহুব্রীহি সমাস। নমস্কার।